ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, উডেনের ব্যবহার রয়েছে, গ্লাসগুলো অরিজিনাল রয়েছে।
জি, অরিজিনাল আছে। এই পাশে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে।
কনভার্ট করা 60 লিটার, কোনো স্ক্র্যাচ নাই প্যাডের মধ্যে।
60 লিটার ইনস্টল করে দিয়েছি।
এটা আপনি করে দিয়েছেন না?
যেটা আমি ইনস্টল করে দিয়েছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এলিয়ন গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছে মিরাজ কার সেন্টারে। চলুন এই শোরুমের ওনার মিরাজ ভাই আমাদের সাথে রয়েছেন, এই এলিয়নের একটু ডিটেলস জানা যাক। মিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছে ভালো আছি। মিরাজ ভাই, এই এলিয়নটার মডেলটা কত?
জি, এটা 2006-এর মডেল, 2018-তে, 2012-তে রেজিস্ট্রেশন করা, 12-তে রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন কত সালে? 12-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনারা বলেন তো?
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ফ্রেশ কন্ডিশনে পেয়েছি, খালি আমি নেওয়ার পর কালার টাচ আপ করানো ছিল, আমার গাড়িটা আমি কালার করিয়েছি।
আচ্ছা, এটা কি কালার আপনি করেছেন?
অরিজিনাল রেড কালার ছিল, আমি জাস্ট কালার করানো হয়েছে বা টাচ আপ করা ছিল।
আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
জি, হেডলাইটগুলো এখনও ভালো আছে, কোনো ফাটা পাবে না, এবং গ্রিল থেকে শুরু করে এবং গাড়িতে কোনো সামনে বলেন সাইডে বলেন কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে।
আচ্ছা, আর সামনের গ্লাসটার কি অবস্থা?
জি, অরিজিনাল গ্লাস রয়েছে, কোনো ফাটা বা কোনো কিছু পাবে না।
আচ্ছা মিরাজ ভাই, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা এটার?
জি, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এখনও গ্রিপ আছে আলহামদুলিল্লাহ ভালো ধরনের, এবং রিমের কন্ডিশনও ভালো আছে, 10-20 হাজার কিলোমিটার ইজিলি ইউজ করতে পারবে।
আচ্ছা, সাইডে কোনো তো স্ক্র্যাচ আপনি তো বলেছেন আপনি টাচ আপ করিয়েছেন, ওকে, তখন ছিল, আচ্ছা এখন আর নাই।
না, সাইডে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, জি আমি টাচ আপ করেছি, কোনো স্ক্র্যাচ নেই, তখন ছিল টুকিটাকি। না,
আচ্ছা, আমরা যদি দেখি ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, উডেনের ব্যবহার রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়রের সাথে ব্ল্যাকের সাথে উডেন।
জি জি
সো সিট কভার কি আপনি লাগিয়েছেন না কি অবস্থা?
জি, সিট কভার আমি লাগিয়ে নিয়েছি।
সিট কভার আপনারা লাগিয়েছেন।
জি
আচ্ছা, আমরা যদি পেছন সাইডের প্যাডগুলো যদি দেখি, এ পাশে প্যাডটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি। মিরাজ ভাই, এটা কি স্মার্ট কার্ড আপনারা পেয়েছেন?
জি, স্মার্ট কার্ড, যে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, আবার যদি পেছনের গ্লাসগুলো যদি দেখি, পেছনে, আচ্ছা গ্লাসগুলো অরিজিনাল রয়েছে।
জি, গ্লাসগুলো অরিজিনাল আছে, অরিজিনাল আছে। এই পাশে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে,
এটা কত লিটার সিএনজি কনভার্ট করা? 60 লিটার।
60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক সময় এক জায়গায় 90ও পেয়েছি আমরা।
জি
আচ্ছা, আমরা যদি এই পাশে একটু উঠিয়ে যদি দেখাই, বডিতে কোনো স্ক্র্যাচ মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো ই রয়েছে যদি?
জি, না, কোনো কিছু পাবে না।
আচ্ছা, এই পাশে দেখি এটা অরিজিনাল রংটা রয়েছে না কোনো?
যে অরিজিনাল কালারটা রয়েছে, একটা টুল বক্স দেওয়া আছে এবং একটা স্পেয়ার চাকাও পেয়ে যাবে নতুন।
আচ্ছা, সো আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, এই পাশটা যদি দেখি, এই পাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি, কোনো স্ক্র্যাচ নাই প্যাডের মধ্যে। অনেক সময় প্যাডগুলো একটু বেশি ইউজ করা হয়, ছেঁড়া টেরা হয়ে যায়।
জি,
এগুলো মেনটেন্যান্স খরচ তো অনেক কম।
অনেক কম। জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে একটা, এটা আপনি করে দিয়েছেন না?
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার এটা আমি ইনস্টল করে দিয়েছি। জি, এটা আমি ইনস্টল করে দিয়েছি।
আচ্ছা ভাই, ইঞ্জিন নাম্বারটা কি ম্যাচ করেছিলেন?
জি জি, ইঞ্জিন নাম্বার ম্যাচ করা হয়েছে।
যে এর সাথে ম্যাচ করেছেন না?
জি, আমি নেওয়ার সময় ইঞ্জিন নাম্বার চেঞ্জ করেই তারপর আমি গাড়িটা নিই।
আচ্ছা, আপনি বললেন সাইডে টাচ আপ করিয়েছেন, এখন অনেকে কনফিউজ থাকতে পারে হয়তো গাড়ির অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা বা ইঞ্জিন দুর্বল রয়েছে কিনা, গিয়ার বক্স ঠিক আছে কিনা।
জি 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 জি
অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চাইলে আপনাদের কোনো সমস্যা আছে?
জি অবশ্যই। না, আমার কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আমিও গাড়ি কেনার সময় আমি এটা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিই গাড়িটা। কেউ যদি চায় যে গাড়িটা নেওয়ার পর চেক করে নিবে, সেই ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা যদি মার্সেলগুলো একটু খেয়াল করে দেখি, যেহেতু আপনার এটা ভেতর সাইডে কি কোনো রং করা হয়েছিল এর মধ্যে?
জি না, কোনো কিছু করা
আচ্ছা, এই পাশে যদি দেখি, না এই পাশে কোনো অ্যাক্সিডেন্ট নেই, ভিতরে কম্বলটাও রয়েছে দেখতে পাচ্ছি।
না, সব কিছু।
আচ্ছা মিরাজ ভাই, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে একটু বলেন তো?
এটার পেপারস ফুল 1 বছর পেয়ে যাবে।
1 বছর পাওয়া যাবে এটা?
জি, পেপারস আমরা ফুল 1 বছর করে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 15,90,000 টাকা।
15,90,000 টাকা। এটা কি ফিক্স নাকি দামাদামি করার সুযোগ রয়েছে কিছু?
15,90,000। কিছু দামাদামি করার সুযোগ রয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের একটা অ্যাড্রেস আমাদেরকে বলেন।
যে আবার শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 24 নম্বর প্লট, 9 এভিনিউ। এবং যদি ইজিভাবে বলি, মেট্রো স্টেশন যেটা আছে, একবার শেষ স্টেশন যেটা উত্তরা উত্তর, ঠিক পশ্চিম পাশে আসলে মিরাজ কার সেন্টার পেয়ে যাবে।
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনেক প্রবাসী ভাইরাও ফোন দিতে পারে এই সময়।
জি আচ্ছা, জি অবশ্যই দোনোটাতেই ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু অ্যাভেলেবেল রয়েছে গাড়িটা। জি
আচ্ছা, আর কেউ যদি অ্যাড্রেসটা না আছে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে মিরাজ কার।
অবশ্যই গুগল ম্যাপেও আপনি যদি সার্চ দেন মিরাজ কার সেন্টার, সেক্ষেত্রে আপনার লোকেশন পেয়ে যাচ্ছেন আমাদের।
ওকে মিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন মিরাজ কার সেন্টার, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।